মোকে দুধ সোনার উপর পানি দিয়ে গোসল করে দিয়েছে এটা তো খুবই ইমোশনাল একটা ব্যাপার আর আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা কারণ হচ্ছে যে এটা আমরা কখন এটা আমাদের মনে হয় দেশীয় একটা কালচার হতে পারে যে যখন আমরা চাই যে তার উপর কোনো বালা মুসিবত বা খারাপ জিনিস যাতে না আসে সেই জন্যেই দুধ দিয়ে গোসল করানো বা সোনার উপর পানি দিয়ে গোসল করানো বদনজর না আসে বা খারাপ বালা মুসিবত না আসে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য এটা করা হয় যে যেটা করা হয়েছে আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা মানে আমি খুব ভালো ফিল করেছি এই এই ব্যাপারটাতে জিফা ভালোবাসা মানে আমার জানা নাই আমার আমার লাইফে একতরফা ভালোবাসা ছিল না কখন আপনি যেভাবে মামুনকে একতরফা যাচ্ছেন কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি আমার আমার মনে হয় ভালোবাসাটা আসলে কখনোই একতরফা ছিল না এটা আপনারাও ভালো মতো জানেন যে এটা অলওয়েজ দুই তরফাই ছিল সময় দুই তরফা ছিল এবং আমি আজকে যখন ওকে দেখেছি আমি আমি আজকেও ফিল করেছি যে এটা দুই তরফা ছিল আপনাদেরকে ব্যক্তিগতভাবে একটা জিনিস দেখাবো এটা আমি আসলে সবার সাথে প্রকাশ করতে চাচ্ছি না তো সেই জিনিসটা দেখলে আপনারা বুঝবেন যে আমি কেন এত কনফিডেন্সের সাথে এই কথা বলছি যে দুই طرفা ছিল এ পরপার ভালোবাসা খুব মিলন ছিল তাহলে কেন এই ভালোবাসার মানুষকে আপনি জেল তার এই যে চোর বলেও কাটালেন না না এখানে একটু সেটা কি তাহলে আপনার কোন ভুল ছিল আমি তো বলেইছি যে সব সময় যে এখানে একটা প্রথম কথা হচ্ছে যে আমি বা মামুন কেউই তো ভুলের ঊর্ধ্বে না হয়তো থাকতে পারে যেটা আমি বুঝতে পারিনি হয়তো থাকতে পারে যেটা মামুন বুঝতে পারিনি কিন্তু এখানে একটা মানে থার্ড পার্সনের একটা এন্ট্রি আছে এখানে যে ভিলেন রূপে এসেছে আমাদের সম্পর্কের মাঝখানে থার্ড পার্সন একজন বা একাধিক পার্সন হ্যাঁ তো এটা আসলে এটাই বলতে চাচ্ছি আসলে মামুনের আলাদা করে কোনো ভুল আমি কখনোই দেখছি না আর আমার ভুলটা যদি থেকেও থাকে আমি সেটা শুধরাতে চাই আমরা জানি সিনেমায় বিলেন থাকে বাস্তবে লাভ হিস্ট্রিতে বিলেন থাকে না আপনাদের বাস্তবে মধ্যে ডিভেন্ড কাকে আপনি কিন্তু ভুল কথা বললেন আপনি যখন স্কুলে থাকতে প্রেম করেছেন আপনার মা বাবার কাছে বকা খেয়েছেন না তখন তো তারা আপনার কাছে বিলেনের মতোই লেগেছিল আমি স্কুল প্রেম ভালোবাসা জিনিসটা কি বুঝি তখন আচ্ছা একটু আগে আরেক ভাই বললো যে ভালোবাসা মানেই পাগলামি হ্যাঁ ভালোবাসা মানেই পাগলামি পাগলামি না থাকলে সেটা রিয়েল ভালোবাসা হয় না বা এরকম ডেসপারেট হয় না হয়তো তো যাই হোক আমরা ইচ্ছা করে কেউ পাগলামি করতেও চাই না বা ইচ্ছা করে আপনাদেরকে কেউ দেখাতেও চাই না সেটা আমিও চাই না মামুনও চাই না আমরা চাই ভাই আমরা নিজেরা ভালো থাকি নিজেরা থাকি এটাই সব সময় চেয়েছি তো এটা আর কি মানে অবস্থার পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে চলে আসে মানে কি করবো আর বলেন হতে পারে আমি আমি বোকামি করে ফেলেছি বা মাউন বোকামি করে ফেলেছে এটা হতে পারে কারণ আমরা তো সবাই মানুষ আর আমরা আমাদের মধ্যে তো ইমোশন আছে আবেগ আছে